হ্যাঁ, এই যে দেখেন চমৎকার। আবার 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 ও ওয়াও।
এই একটা আর এই একটা কালার। এই যে সুইচ দিলাম, মিউজিক দিলাম, হরেন দিলাম, সামনে লাইট হবে, পিছনেও লাইট হবে, যেখানে খুশি সেখানে যাবো।
হুম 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 বিমান,
হাই হাই, সামনে মনে করেন কোরবানি ঈদ, গরু কিনতে যাবো এটা নিয়ে।
যুদ্ধ বিমান।
এটা কিন্তু সম্পূর্ণ ডাবল বডি, সম্পূর্ণ ডাবল বডি।
আচ্ছা আচ্ছা, ও ওরে ভাই,
এটা যেভাবে মন চায় সেভাবে চালান, যেমনি খুশি অমনি চালান। এটা মনে করেন বাচ্চার আব্বা মাঝে মধ্যে চালাতে পারবে, কোনো সমস্যা নাই।
ভাই আপনি পড়ছেন?
হ্যাঁ, যেমনি খুশি, হ্যাঁ যেভাবে মন চায় এভাবে চালাতে পারবে, কোনো সমস্যা নাই।
ওরে আচ্ছা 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 আচ্ছা, জোস তো ভাই।
এটা মনে করেন কি যে দাদা দাদি যারা আছে সবাই চালাতে পারবে, একদম খুব সুন্দর করে।
ভাই
দেখো দুইটা বেবি, নিচে একটা, আর আরেক বেবি কি করে পিছনে দাঁড়াবে, আর বেবি সামনে চালাবে, দুইজন চালাতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, ওরে
মনে করবেন এটা বসলে আপনি মনে করেন যে প্লেনে বসলেন, বাচ্চা মনে করেন প্লেনে বসে বসে চালাইলো, বসলাম না, এই দেখেন, এই যে দেখছেন অটো বাইক, অটো বাইক।
হ্যাঁ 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 হ্যাঁ, ও।
এটা আপনাকে এক বছর থেকে গেলে পাঁচ বছর পাঁচ বছর চালাতে পারবে, এক বছরের ওয়ারেন্টি পাবেন। এটা কিন্তু রাবারের চাকা, দেখেন সম্পূর্ণ রাবারের চাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আলভিয়া বেবি শপের সেকেন্ড একটা শপে চলে আসলাম। এখানে কি দেখতে পাচ্ছেন কিউট কিউট হুন্ডা আছে, সাইকেল আছে। সো আজকে আব্দুল্লাহ ভাই আমার সাথে রয়েছে। আব্দুল্লাহ ভাই বলতেছে ভাই পানির দাম এগুলো ছেড়ে দেবো। আসলে কি ভাই আব্দুল্লাহ ভাই?
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ একদম পানির দাম ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের ভিডিওগুলো অনেক সময় একটু বড় হয়, তাই আপনারা ইনশাআল্লাহ ভিডিওগুলো পুরো ভিডিওগুলো যদি দেখেন তাহলে আপনাদের কিনতে অনেক সুবিধা হবে।
হুম হুম এক্স্যাক্টলি। প্রথমে কোন কালেকশন শুরু করবেন? ও আগে অ্যাড্রেসটা বলে দেন আব্দুল্লাহ ভাই।
আমাদের অ্যাড্রেস হলো আলবিয়ার বেবি শপ, দোকান নং হলো আপনার একশো সতেরো বা একশো আঠারো বনলতা কাঁচা বাজার দোতলা।
হ্যাঁ ওকে ঠিক আছে, এখন শুরু করেন। প্রথমে কোন কালেকশন শুরু করবেন বলেন।
প্রথমে শুরু করব হলো আপনার গিয়া এই যে রক রাইটার দিয়ে।
হুম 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 এইটা, হুম
হ্যাঁ, রক রাইটার দিয়ে শুরু করব। এটা কিন্তু আপনার চারটা কালার হবে। হ্যাঁ হ্যাঁ, দুইটা কালার ওটা আমি শো করেছি, ফাঁসা দুইটা কালার হবে, একটা কালার হবে রেড, একটা কালার হবে বেগুনি, চারটা কালার হবে।
চারটা কালার, হ্যাঁ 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 ওকে হ্যাঁ
আর এগুলো কিন্তু অনেক সুন্দর মিউজিক হবে, সাউন্ড বাড়ানো কমানো সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনাকে এক বছর থেকে গেলে পাঁচ বছর পাঁচ বছর চালাতে পারবে।
ওকে।
আর চাকা কিন্তু রাবারের চাকা।
চাকাগুলো রাবারের,
হ্যাঁ, আর সাথে এক বছরের ওয়ারেন্টি পাবেন, এক বছরের ওয়ারেন্টি, এক বছরের ওয়ারেন্টি পাবেন।
এক বছরের ওয়ারেন্টি পাবে। এটা কিন্তু ভালো করছেন ভাই।
হ্যাঁ
অনেক সময় দেখা যায় বাচ্চারা মানে যদি মানে এমনিতে নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনারা রিপেয়ার করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, এরপর বলেন।
এরপরে হলো যদি প্রাইসগুলো বলে দিই, সাথে সাথে প্রাইসগুলো বলে দিই তাহলে সুবিধা হবে।
জি জি প্রাইস বলেন। জি হ্যাঁ,
এটা তো বললাম চারটা কালার, এটা রাখবো হলো এমনি কিন্তু কোম্পানি প্রাইস আছে আপনার ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা কোম্পানি প্রাইস দেওয়া আছে, কিন্তু আমরা রাখবো সাতাইশশো টাকা, সাতাইশশো টাকা।
কোম্পানি প্রায় ছত্রিশশো, আপনি দেবেন কত? সাতাশশো টাকা।
আর এটা আপনার হ্যান্ডেলটা একটু উঁচু, যে অনেক সময় দেখা গেলো যে ওইটা অনেক সময় বাচ্চাদের বড় কথা চালাতে পারতেছে না, তো ওইখানে তখন বাচ্চা বাবা মা যারা আছে তারা এভাবে ঠেলে দিবে।
ঠিক আছে। হুম হুম
হ্যাঁ, এটাও কিন্তু আপনার প্রাইস আছে আপনার সাতত্রিশশো আশি টাকা কোম্পানির প্রাইস।
হুম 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 কোম্পানি প্রাইস। আচ্ছা, আপনারা দেবেন কত?
এটা এটা রাখবো আপনার উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
উনত্রিশশো।
এটাও চারটা কালার।
ঠিক আছে, এরপর
এরপর এই একটা আছে আকিজের, এটা কিন্তু সম্পূর্ণ ডাবল বডি, সম্পূর্ণ ডাবল বডি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও ওরে ভাই,
এটা যেভাবে মন চায় সেভাবে চালান, যেমনি খুশি অমনি চালান। এটা মনে করেন বাচ্চার আব্বা মাঝে মধ্যে চালাতে পারবে, কোনো সমস্যা নাই।
ভাই আপনি পড়ছেন?
হ্যাঁ, যেমনি খুশি, হ্যাঁ যেভাবে মন চায় এভাবে চালাতে পারবে, কোনো সমস্যা নাই।
ওরে আচ্ছা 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 আচ্ছা, জোস তো ভাই।
এটা হলো কালার হবে, তিনটা কালার হবে, বেগুনি কালার হবে একটা, আর একটা রেড কালার হবে, তিনটা কালার।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা কিন্তু সুন্দর লাগছে ভাই।
হ্যাঁ, এটা কিন্তু কোম্পানির প্রাইস দেওয়া আছে, দেখেন কোম্পানির প্রাইস আছে চৌত্রিশশো আশি টাকা।
কত? চৌত্রিশশো আশি। হ্যাঁ
হ্যাঁ, আমরা রাখবো হলো উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
ওকে, চমৎকার
হ্যাঁ, এবার চলে আসি স্পাইডারম্যান।
হ্যাঁ, স্পাইডারম্যান।
স্পাইডারম্যান এটারও আপনার তিনটা কালার হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে, আচ্ছা আচ্ছা,
এটা কালার হবে রেড, ইয়েলো, ব্লু, তিনটা কালার। এটাও কিন্তু অনেক হেভি, এটা কিন্তু সম্পূর্ণ এসএস এর উপরে, এই বডিটা কিন্তু এসএস এর উপরে।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই চাকাগুলো কিন্তু অনেক কোয়ালিটি চাকা। প্রত্যেকটা সাইকেলের এক বছরের ওয়ারেন্টি আছে, সার্ভিস ওয়ারেন্টি এক বছরের।
এক বছর, চমৎকার চমৎকার।
আর প্রত্যেকটা মিউজিক হবে।
আচ্ছা আচ্ছা,
এটা খুব সুন্দর একটা সাইকেল।
এটার প্রাইস কত ভাই?
এটা আপনার এমনি কোম্পানি প্রাইস দেওয়া আছে আপনার চৌচল্লিশশো টাকা।
হ্যাঁ,
এটা রাখবো আমি আপনার কাছ থেকে ওনলি ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা।
হুম, ছত্রিশশো, চমৎকার, ঠিক আছে। এরপর ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এরপর দেখা বলো যে ডাবল সিলিন্ডার পাইপ। ওরে আল্লাহ, এটা মনে করেন পুরা হিট। এটা মনে করেন কি যে দাদা দাদি যারা আছে সবাই চালাতে পারবে, একদম খুব সুন্দর করে, যেমনি মন চায় আপনি চালাবে।
ভাই আপ মানে বুঝলাম না, এত হেভি।
খুব সুন্দর জিনিস, হ্যাঁ অনেক হেভি জিনিস। এগুলো বাচ্চাকে যেমনি মন চায় পটকায় মটকায় চালাবে, ভেঙে গেলে আমার।
ও ওয়াও, নাইস ভাই, নাইস নাইস ভাই।
এটি একটাই কালার, একটাই কালার।
যদি কেউ বাইরে নিতে চায়, ঢাকার বাইরে,
ঢাকার বাইরে নিলে আমাদের আপনার ডেলিভারি সিস্টেম আছে, যারা নেবেন আমাদের শুধু ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে।
হুম হুম হুম, হাতে পাওয়ার পর টাকা দিবে।
হ্যাঁ, হাতে পাবো টাকা দিবে।
চমৎকার। এটা প্রাইস কত?
এটা হ্যাঁ, এটা একটাই কালার। এটা হলো আপনার পঁয়ত্রিশশো টাকা।
কত ভাই? পঁয়ত্রিশশো। এটা কোম্পানি রেট কত?
এটা কোম্পানির হচ্ছে বিয়াল্লিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
আপনার দিচ্ছেন পঁয়ত্রিশশো। ঠিক আছে।
আর এটা হচ্ছে একটু বড়, এটা কিন্তু অনেক সময় দেখা গেল যে চার পাঁচ বছরের বাচ্চা, তাদের জন্য এটা, তারা বসে বসে চালাতে পারবে এটা খুব সুন্দরভাবে।
হ্যাঁ, হুম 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 হুম, ওরে ভাই, অনেক হেভি, অনেক হেভি।
হ্যাঁ, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, আর চাকা কিন্তু রাবারের চাকা, এই চাকা কিন্তু রাবারের চাকা, দেখেন সম্পূর্ণ রাবারের চাকা।
রাবার,
আর আরেকটা জিনিস সুবিধা আছে যে বাচ্চা পিছনে একজন, দেখো দুইটা বেবি, নিচে একটা, আর আরেক বেবি কি করে পিছনে দাঁড়াবে, আর বেবি সামনে চালাবে, দুইজন চালাতে পারবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে চমৎকার। এটা প্রাইস কত ভাই?
এটা এমনি কোম্পানি প্রাইস দেওয়া আছে আপনার হলো আটত্রিশ, এই আটচল্লিশশো টাকা।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমি রাখবো আপনার থেকে এটা আটত্রিশশো টাকা।
আচ্ছা, এখান থেকে কিন্তু আট জিবি লাইট জ্বলবে, এই যে পুরোটা আট জিবি লাইট।
অনেক সুন্দর মিউজিক, অনেক সুন্দর মিউজিক লাইটিং হবে। এটাও তিনটা কালার হবে, এটা অরেঞ্জ কালার হবে একটা, ব্লু কালার একটা, সাদা কালার একটা, তিনটা কালার।
হুম হুম হুম, চমৎকার চমৎকার ভাই, চমৎকার। এরপর
হ্যাঁ, এবার চলে যাব হলো এই একটা হেলিকপ্টার।
ও হেলিকপ্টার।
হেলিকপ্টার
আচ্ছা আচ্ছা, এটা জোস লাগতেছে আসলে হেলি।
জোস মানে মনে করেন কি যে মনে করবেন এটা বসলে আপনি মনে করেন যে প্লেনে বসলেন, বাচ্চা মনে করেন প্লেনে বসে বসে চালাইলো, যেমনি খুশি আপনি চালাইলো।
হ্যাঁ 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 হ্যাঁ, ও ওয়াও ওয়াও, চমৎকার।
আর এটার বডিগুলো খুব ডাবল বডি, খুব সুন্দর, এবং মিউজিকগুলো খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি আকিজের নাকি?
হ্যাঁ, আকিজের
এই যে আকিজের মালটা বেশ জোস লাগতেছে।
অনেক সুন্দর, অনেক সুন্দর। ব্যাটারি লাগানো সিস্টেম এখানে, এখানেও প্রাইস দেওয়া আছে।
কত?
এখানে প্রাইস দেওয়া আছে হলো আপনার পঁয়ত্রিশশো নব্বই টাকা।
নব্বই টাকা। হ্যাঁ, কত রাখবেন?
এটা লাগবে একত্রিশশো টাকা, একত্রিশশো টাকা।
একত্রিশশো।
তিনটা কালার, তিনটা কালার হবে।
ঠিক আছে, ওকে ওকে, মানে ছত্রিশশো টাকার প্রাইস এখন লাগবে একত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, এবার চলে আসলাম হলো এই জায়গা পোকা, পোকা পান্ডা।
আচ্ছা, হুম হুম, পোকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ও ওকে ওকে,
এগুলো মিউজিকগুলো খুব সুন্দর, এই দেখেন। এবং এই সেখানে সুইচটা আছে, এদিকে দেখা যায়, এই সুইচটা দিলে আপনার সামনে যাবে, হ্যাঁ, এরপরে পিছনে চলে আসবে।
হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা
এক ঘন্টা চার্জ দিলে দুই ঘন্টা চলবে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক ঘন্টা চার্জ দিলে দুই ঘন্টা চলবে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আপনার দেখেন এই যে এখানে সুইচ দেওয়া আছে, জাস্ট চাপ দিবেন চলে যাবে। এই যে এই যে চলে গেছে।
এই এই দেখেন, এই দেখেন, এটা আসলে অনেকে বুঝেন, এই দেখেন, এই জায়গায় বসলাম না, এই দেখেন, এই যে দেখছেন অটো বাইক, অটো বাইক।
হ্যাঁ হ্যাঁ, ও চমৎকার। এটা প্রাইস কত ভাই?
এটা আপনার কোম্পানি প্রাইস ছয় হাজার দুইশো টাকা।
আপনি দেবেন কত?
আমি একবারে পানির দাম দেবো, আপনি বলেন কত দিব?
ছয় হাজার দুশো তো আছে, সাড়ে পাঁচ
হ্যাঁ, আপনি বলেন। সাড়ে পাঁচ দিলে কি আপনি খুশি?
দেন।
আপনার ভিডিও যারা দেখবে তাদের জন্য একটা ধামাকা অফার, মাত্র চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, কত?
তাহলে ভাই আমার প্রাইস কেন বলতে বললেন? আপনি এত কম দাম দিবেন আমি জানি নাকি?
আপনার আপনার ধারণা দেখলাম, কারণ এই ধারণাই বিক্রি হয় পাঁচ হাজার পাঁচশো টাকাই বিক্রি, কারণ আপনার ধারণাটা রাইট। কিন্তু আপনার ভিডিও যারা দেখবে তাদের জন্য এই ধামাকা অফারটা চার হাজার আটশো টাকা।
আচ্ছা হ্যাঁ, চার হাজার আটশো। Thank you. ঠিক আছে, একটা কালার, চমৎকার।
কালার কিন্তু একটা। হ্যাঁ, এরপর হলো গিয়া রিমোটটা, এরপর হলো গিয়া আরে জিপসি, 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 এইটা অনেক একটা সুন্দর বাইক।
এরপর ভাই বলেন। হুম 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 হ্যাঁ, এটাও কি সেম? ওই যে পায়ে, হ্যাঁ হ্যাঁ,
এটাও হ্যাঁ, এটাও সুন্দর বাইক, এটাও মনে করেন পায়ে চলবে, রিমোটও চলবে। হ্যাঁ হ্যাঁ রিমোট রে, এটা খুব সুন্দর।
রিমোট,
এই যে রিমোট, এই যে রিমোট, এই যে রিমোট, এই যে রিমোট, এই যে আবার পিছনেও যাবে, পিছনে।
ও রিমোটেও। আচ্ছা আচ্ছা, চমৎকার। মানে হ্যাঁ, এই যে দেখেন চমৎকার।
হ্যাঁ এই দেখেন, এই জায়গা,
আবার আবার আবার, ও ওয়াও, হ্যাঁ মানে রিমোট দিয়ে চলবে।
এই একটা আর এই একটা কালার, দুইটা কালার। হ্যাঁ রিমোটে চলবে, প্লাস এখন পায়ে চলবে।
হুম, পায়ে চলবে, মানে বাচ্চা ছোট বড় থাকলেও ইউজ করতে পারবে। মানে ছোট থাকলে রিমোটে, বড় হলে পায়ে।
হ্যাঁ এটা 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 আপনার এক ঘন্টা চার্জ দিলে দুই ঘন্টা চলবে, এক থেকে দুই ঘন্টা চার্জ দিলে চলবে, ঠিক আছে।
এটা প্রাইস কত? এটা প্রাইস কত?
এটা হলো আপনার বলেন তো কত?
আমি ভাই প্রাইস বলবো না, আপনি কমাই দিবেন পরে।
প্রাইস বলবেন না, আমি বলে দিব, একটা পানির দাম বলে দিব পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, একদম পানির দাম, একবার পানির দাম।
বলেন। দেন পাঁচ হাজার পাঁচশো। ঠিক আছে, ওকে। এরপর ভাই, হ্যাঁ এটা কত?
এরপরে এই যে একটা, এটা হলো এক্সেল বাইক বলে, এটা সেম ডিজাইন।
সেম।
এটা কিন্তু একটা জিনিস সুবিধা আছে, মিউজিকগুলো বেশি।
হুম
এটা আপনি মনে চাইলে আপনার মেমোরি কার্ড দিয়ে দিলে বাচ্চা মনে করেন গান টান অথবা ছড়া টরা অনেক কিছু শুনতে পারবে।
হুম
আর এই যে সুইচ দিলাম, মিউজিক দিলাম, হরেন দিলাম, সামনে লাইট হবে, পিছনেও লাইট হবে।
হুম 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 ও নাইস।
এটা আপনার আশি কেজি লোড নেবে, আশি কেজি। হ্যাঁ এটারও কিন্তু একটা কালার হবে রেড কালার, এই একটা রেড কালার।
আশি কেজি। আচ্ছা, ওকে
এক ঘন্টা চার্জ দিলে দুই ঘন্টা চলবে।
ওকে ওকে ওকে। এটা প্রাইস কত?
এটা এটা দাম হচ্ছে সাত হাজার দুইশো টাকা, এটা একবার ছয় হাজার দুইশো টাকা, ছয় হাজার দুইশো টাকা, এক হাজার ডিসকাউন্ট।
সাত হাজার দুইশো, ছ হাজার দুইশো, এক হাজারের ডিসকাউন্ট। আচ্ছা ভাই বেশি দেখাবো না, একটু জাস্ট ধারণা দিবেন কি?
এই এই যে এই যে আরেকটা জিনিস আছে, আরেকটা জিনিস আছে, এই যে এই যে এই যে অটোকার, হেলিকপ্টার অটোকার।
এটা কি ভাই হেলিকপ্টার নিয়ে এসছেন কি লেগে?
হ্যাঁ হেলিকপ্টার অটোকারে বসে বসে মনে করেন কি যেখানে মন চায় সেখানে চলে যাবো আমি, যেখানে খুশি সেখানে যাবো।
হ্যাঁ, এটা এটা তো যুদ্ধ বিমান,
হাই হাই, সামনে মনে করেন কোরবানি ঈদ, গরু কিনতে যাবো এটা নিয়ে।
যুদ্ধ বিমান। আচ্ছা আচ্ছা,
এর বেড, এটা কিন্তু বডিগুলো দেখেন অনেক হেভি বডি, এটা আকিজের মাল।
এটা এটা এটাও আঁকা আঁকিছেন না?
হ্যাঁ এটা আকিজের মাল, এটা আকিজের, এটা দাম দেওয়া আছে আপনার সাতত্রিশশো আশি টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ, পুরা যুদ্ধ বিমান।
একদম একশো পার্সেন্ট কালার হবে তিনটা।
এটা প্রাইস কত ভাই?
এই এই যে কালারগুলো দেখে যান, একটু সামনে আসেন একটু। এই জায়গা বাচ্চাদের আকর্ষণীয় কালার হবে রেড, একটা হবে আপনার গিয়া কলা পাতা কালার, গ্রিন কালার যেটাই বলে।
রেড, পিঙ্ক, ইয়া কলা পাতা কালার। ওকে ওকে, ঠিক আছে ঠিক আছে, একত্রিশশো পঞ্চাশ।
এটার দাম হলো আপনার একত্রিশশো পঞ্চাশ টাকা, একত্রিশশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে।
এর পাশাপাশি আপনি যদি অনেক বাচ্চা আছে, একটু বড় বাচ্চার জন্য যদি বড় বাইক নেন, বড় বাইকগুলো হবে আপনি আট দশ বছর বাচ্চার জন্য হবে, আর ওয়ান ফাইভ হবে, ফোর হবে, সিক্স হবে, এক্সেল বাইক হবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, কার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে।
পাশাপাশি আমাদের এখানে গাড়িগুলো হবে, জিপ হবে। এগুলো যাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে বলে দেন, আমরা প্রাইসটা বলে দিব।
ওকে, সো যারা যারা এখানে আসতে চান অ্যাড্রেসটি বলে দেন আমাকে।
হ্যাঁ যারা আসতে চান আমাদের যে আলভিয়া বেবি শপ, আপনার দোকান নং একশো সতেরো একশো আঠারো বনলতা কাঁচা বাজার দোতলা।
হ্যাঁ ভাই, আপনাদের এখানে ফোন দিলে ফোন ঢোকে না কেন?
হ্যাঁ আমাদের এখানে একটু আপনার নেটওয়ার্কের ইস্যু সমস্যা আছে, আপনারা আমাদেরকে যেখানে নাম্বার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বারে যোগাযোগ করবেন। অনেক সময় দেখা গেলে আপনারা চিনতে পারেন না, তো আমাদের আইসাল আপনাকে ফোন দিলে আমাদের লোক আপনাদেরকে দিয়ে আসবে, নিয়ে আসবে ইনশাল্লাহ।
তার মানে আপনাদেরকে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে নক দেওয়া লাগবে, মানে ফোনে ফোন দিলে পাওয়া যায় না।
ইনশাল্লাহ ওখানে দিলে আমাদের থেকে সহজ। নেটের কারণে অনেক সময় পাওয়া যায় না,
ওকে, তার মানে হচ্ছে আপনারা যারা নাম্বারটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, সেই নাম্বারে কিন্তু আপনারা ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন, তাহলে কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। এবং ঢাকা এবং ঢাকার বাইরে যেখান থেকে নেন না কেন জাস্ট অ্যাডভান্স করবেন কিছু টাকা, কিছু টাকা আপনারা কিন্তু ওইখান থেকে বাকি টাকা ডেলিভারি চার্জ.
শুধু ডেলিভারি চার্জটা দিলেই হবে। হ্যাঁ, ডেলিভারি চার্জটা দিলে হবে।
Thank you so much,
তো অনেকে যারা মনে করেন কি যে চিনতে না পারলে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে।
Thank you. আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।